আমাদের আলোচনা সলাতুল কুসুফ নিয়ে। কুসুফ মানে যে সূর্যগ্রহণ, সহি মত অনুসারে কুসুফ মানে কি? সূর্যগ্রহণ। হ্যাঁ, অনেকে কুসুম মানে চন্দ্রগ্রহণও বলেছে, ঠিক আছে। তবে এখানে জুমহুর অভিমত অনুসারে এখানে কুসুম মানে কি? সূর্যগ্রহণ, ঠিক আছে। তো বাবু সলাতুল কুসুফি, এখানে সলাতটা মুজাফ, আল কুসুফি মুজাফিলাই, এজাফতুল মৌসুফ ইলা ইলা সবব, এজাফতুল মৌসুফ ইলা এজাফতুল মুসাব্বব ইলা সবব, মুসাব্ববকে সববের দিকে এজাফত করা হয়েছে, কারণ সলাতটা কখন ফরজ হবে? কুসুফ যখন হবে, তার মানে কার দিকে এজাফত হয়েছে? সববের দিকে। তো এইবার দেখেন কি বলতেছেন, আমাদের এখন সলাতুল কুসুফ আলোচনা, এর আগে আলোচনা হয়েছিল সলাতুল ঈদাইন। সম্পর্ক কোথায়? সম্পর্ক একটাই, সেটা হচ্ছে কি ঈদের নামাজ যেভাবে সকালে জামাত সহকারে পড়া হয়, ঈদের নামাজ যেভাবে সকালে জামাত সহকারে পড়া হয়, অনুরূপভাবে সলাতুল কুসুফও কীভাবে পড়া হয়? জামাত সহকারে পড়া হয়। দিনের বেলা জামাত সহকারে কি পড়া হয়? সলাতুল কুসুফ পড়া হয়। অপরদিকে সলাতুল ঈদাইনও কি জামাত সহকারে সকালে পড়া হয়। আর সলাতুল কুসুফের জামাত করার শর্ত কোনগুলা? যেগুলো ঈদের নামাজের মধ্যে শর্ত ছিল। আর ঈদের জামাতের শর্ত কি? যেগুলো জুমার মধ্যে ছিল। তাই এক কথায় সলাতুল কুসুফের শর্ত হচ্ছে, জামাতের শর্ত হচ্ছে কি হওয়া? জুমার জন্য যে সমস্ত শর্ত, সলাতুল কুসুফের জন্য কি মানে শহরের মতো এলাকা হওয়া, এমন হওয়া, তেমন হওয়া, এগুলো সবগুলো কার জন্য শর্ত থাকবে? সলাতুল কুসুফে জামাতে করার জন্য। কি করার জন্য? জামাতে করার জন্য। এরপর দেখেন, তাহলে এটা আমাদের সলাতুল কুসুফের কথা গেল। তো এখন যদি প্রশ্ন করি সলাতুল ঈদাইনকে মুকাদ্দম কেন করছে? এটা এটা হচ্ছে ওয়াজিব, এটা হচ্ছে নফল। তো নফলের আগে কে মুকাদ্দম হবে? ওয়াজিব মুকাদ্দম হবে, এটা তো এমনও জানা যাচ্ছে, সেজন্য ওয়াজিবটাকে মুকাদ্দম করেছে। আচ্ছা, এরপর দেখেন কি বলতেছে, ইদা ইন কাশাফাত আশ-শামসু, ইয়ানি ইদা ইন কাতাফ ইন কাশাফাতিস শামসু, যখন সূর্য গ্রহণ হবে, সল্লাল ইমামু বিন্নাসি, ইমাম নামাজ পড়বে মানুষের সাথে, রাকাতাইনে, কয় রাকাত? দুই রাকাত। কায় হাইয়াতিন নাফিলাতি, কিসের মতো? নফলের অবস্থায়, হায়াত মানে অবস্থা, নফলের অবস্থায় ইমাম মানুষদের সাথে কয় রাকাত নামাজ পড়বে? দুই রাকাত নামাজ পড়বে। আচ্ছা, তো এখন একটা কথা কি বলতেছে এখানে, বলছে সল্লাল ইমামু বিন্নাসি, ইমাম মানুষের সাথে নামাজ পড়বে। তো ইমামের কথা কেন প্রথম উল্লেখ করেছে? কারণ এখানে জামাতের জন্য শর্ত কি? যেগুলো জুমার জন্য শর্ত, এখানে জামাতের জন্য শর্ত কি? যেটা জুমার জন্য শর্ত। এরপর দেখেন, তবে হ্যাঁ, জুমার মধ্যে কি আছে? খুতবা আছে। এখানে কোনো কি নেই? খুতবা নেই। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, আমাদের হেদায়েত শরা ব্যানারের মধ্যে লেখা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন, এটা বাস্তবে কোনো সুন্নত খুতবা ছিল না। সেটা ছিল যে মানে চন্দ্রগ্রহণের মধ্যে কি কি কর, এই এটা কেন হয়, এটা কোনো ভয়, মানে এটা এটার মধ্যে ভয়ের কারণটা কি, এটার মধ্যে আযাবের কারণ কি, সবগুলো দিক উল্লেখ করেছেন। এখানে কোনো স্পেশাল করে কিসের জন্য খুতবা দেন নাই, কুসুফের জন্য সুন্নত হিসেবে কোনো খুতবা দেন নাই। মানুষগণকে ওই ব্যাপারে অবগত করেছেন যে মানে এই চন্দ্রগ্রহণটা কেন, সূর্যগ্রহণটা কেন হচ্ছে, এটার এটার ব্যাপারে কথা কি হাদিস শরীফের মধ্যে, এই জিনিসগুলো কি করেছেন যে বর্ণনা করেছেন। কথাটা বুঝে গেছে? এটার মধ্যে কোনো কি নেই, খুতবা নেই। কিন্তু আমাদের ভিন্ন মাযহাবের মধ্যে এখানে কি আছে, জুমার মধ্যে খুতবা আছে, আমাদের মধ্যে কি নাই, জুমার মধ্যে কি নাই, খুতবা নাই। এরপর দেখেন এখন বলতেছে কয় রাকাত নামাজ পড়ে বলছে রাকাতাইনে। বেনায়ের মধ্যে লিখতেছে বিভিন্ন কিতাবের একদম বাদাই সোনাই থেকে রেফারেন্স এনে সবগুলো কিতাব থেকে রেফারেন্স এনে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ বলতেছে দুই রাকাত বলে কথা নাই, তারা চাইলে দুই রাকাত পড়বে, চাইলে চার রাকাত পড়বে, চাইলে চার রাকাত থেকে বেশিও পড়তে পারবে। যেহেতু নফল নামাজ, চাইলে দুই রাকাত পড়বে, চাইলে চার রাকাত পড়বে, চাইলে কি পড়তে পারে, বেশিও পড়তে পারে। আর আপনারা যারা নফলের ক্ষেত্রে উত্তম হচ্ছে কয় রাকাত করবো ওরা দুই রাকাত পড়ে উত্তম, নয়তো আপনি চার রাকাতও পড়তে পারবেন, চার রাকাতের চেয়ে বেশিও পড়তে পারবেন, মাল জামাত কিসের সাথে, জামাতের সাথে। এরপর আমাদেরকে কি বলেছে, কাহাই আতিন না ফিলাতে, কি বলছে কাহাইয়াতিন না না ফিলাতে। তাহলে এখানে নফল নামাজের অবস্থায়, তো নফল নামাজের অবস্থায় মানে অর্থাৎ আমরা নফল নামাজ যেভাবে আদায় করি, নফল নামাজের মধ্যে একামত হয়, আজান হয়, তাহলে এখানে একামত হবে না, আজানও হবে না। আবার ওয়ালা তাকরারা রুকুইন, এখানে কোনো রুকুর তাকরারা হবে না, কারণ আমাদের ভিন্ন মাযহাব যারা আছে তারা মৌলা আলী থেকে বিভিন্ন রেওয়ায়ত নকল করে, তারা এই সালাতুল কুসুফের মধ্যে কেউ দুই দুইটা রুকু করে, কেউ পাঁচটা রুকু করে, কেউ চারটা রুকু করে, এক একজন এক এক রকম সাতটা রুকু পর্যন্ত করে। কথা বুঝছেন? এটা একই টাকাতে রুকুগুলো কেমনে করে, লাগাতার একটা পর একটা সেজদার মধ্যে দেয় না, প্রথমে একটা রুকু করছে, উঠে আবার কেরাত পড়বে, প্রথমে একটা লম্বা কেরাত পড়বে, রুকু করে আবার উঠবে, এর চেয়ে একটু কম পড়বে, আবার রুকুতে যাবে, আবার কেরাত পড়বে, এর চেয়ে একটু কম, আবার রুকুতে যাবে, এরপর আবার উঠবে, এর চেয়ে একটু কম, এভাবে করে ওরা কি করে সালাতুল কুসুফের মধ্যে একাধিক রুকু আদায় করে। তো আমরা বলছি না, এটা কাহাইয়াতিন না নাফেল, নফল নামাজের মধ্যে রুকু কয়টা, অনুভব এটার মধ্যে কয়টা হবে, একটাই হবে। এরপর দেখেন বলতেছে ফি কুল্লি রাকাতিন রুকুইন ওয়াহিদিন, এই জন্য স্পষ্ট করতেছে প্রত্যেক রাকাতের মধ্যে কয়টা রুকু, একটা রুকু। ফি কুল্লি রাকাতিন রুকুন ওয়াহিদুন বলেন, ফি কুল্লি রাকাতিন রুকুন ওয়াহিদুন, প্রত্যেক রাকাতের মধ্যে কয় রুকু, এক রুকু, রুকুন ওয়াহিদুনটা মুবতাদা মুআখার হবে আর কি, ঠিক আছে। এরপর দেখেন ওয়াইতাউবিলুল কেরাতা, ইমাম কেরাতকে কি করবে, লম্বা করবে, ফি হিমা উভয়ের মধ্যে, এই উভয় রাকাতের মধ্যে ইমাম কেরাত কি করবে, লম্বা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতের মধ্যে সূরা বাকারা পড়তেন, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা আলে ইমরান পড়তেন। তাহলে অনেক বড় বড় কেরাত এগুলো। প্রথম রাকাতে সূরা বাকারা, দ্বিতীয় রাকাতের মধ্যে কি সূরা আলে ইমরান। তো ইমা এখানে আমাদের জওহরাতুন নায়ের মধ্যে বলতে যদি ইমাম মুখস্থ থাকে তাহলে এই দুইটা পড়বে, নয়তো যে কোনো লম্বা সূরা পড়লেই হবে। আবার লম্বা সূরা পড়া কোনো ফরজ ওয়াজিব কোনো বিষয় না। লম্বা সূরা পড়তে বসে মূলত কি জন্য, যাতে সূর্যগ্রহণের টাইমটা কেটে যায়।
নামাজের মাধ্যমে সূর্যগ্রহণের টাইমটা কেটে যায়। এটা যতক্ষণ থাকবে ওই লম্বা একটা টাইম কি জানো কি হয়ে যায়, নামাজের মধ্যেই কেটে যায়। কথাটা বুঝে গেছে? আপনি যদি কম ছোটো সূরা দিয়ে পড়েন কোনো সমস্যা নাই। এখানে মূল উদ্দেশ্যটা কি, যেন সূর্যগ্রহণের টাইমটা কি হয়ে যায়, কেটে যায়। তো আপনি যদি ছোটো সূরা পড়েন, ছোটো সূরা দিয়ে আপনি নামাজ শেষ করলেন, এরপর আপনি দোয়ায় নিমগ্ন হয়ে যাবেন মানুষদের সাথে। কথাটা বুঝে গেছে? দোয়া তো লম্বা করতে পারবেন, এটা সমস্যা নেই। এরপর দেখেন ওয়ুখফি, ইমাম কি করবে, গোপন করবে। ইন্দা আবি হানিফাতা, ইমাম আবু হানিফার মতে ইমাম কি করবে, গোপন করবে। ইমাম গোপন করবে মানে মানে কেরাতকে আসতে পারবে। ইমাম আজমের মধ্যে কেরাতটা কি করবে, আসতে পারবে। কথাটা বুঝে গেছে? উনি বলতেছেন এটা হচ্ছে জোহরের নামাজের মতো। কার মতো? দিনের জোহরের নামাজের মতো। জোহরের নামাজের মধ্যে কোনো বড় কেরাত আছে? বলেন না, জোহরের নামাজে কোনো বড় কেরাত আছে? তো যেখানে জোহর ফরজের মধ্যে কোনো বড় কেরাত নাই, সেখানে নফলের মধ্যেও কি থাকবে না, বড় কেরাত থাকবে না। তবে এখানে বলতেছে কলা আবু ইউসুফ ও মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। এখানে যদিও বা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ হাস করছে, কেন হাস করছে সেটা বলবো, মানে সাহেবের মতো বলছে ইয়াজহারু, কি করবে, কারণ এটা ঈদের নামাজের মতো। তো ঈদের নামাজের মধ্যে যেভাবে এই কি কেরাতকে জিহার করে পড়তে হয়, অনুরূপভাবে এগুলোর মধ্যে কি করতে হবে, কেরাত বিল জিহার করতে হবে। বিষয়টা বুঝে গেছে? এখানে ইমাম মুহাম্মদের কথা বলছে না, কুদুরি আমাদের জওহরতুন নাইরার অন্য নুসখার মধ্যে কার নাম নাই, ইমাম মুহাম্মদের নাম নাই। কেন ইমাম মুহাম্মদের নাম নাই? কারণ ইমাম মুহাম্মদের দুই রেওয়ায়ত, এক রেওয়ায়ত আবু হানিফার সাথে মিলে, আর এক রেওয়ায়ত ইমাম আবু ইউসুফের সাথে মিলে। তো এখানে যেটা আবু ইউসুফের সাথে মিলতেছে সেটা এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। অথচ ইমাম মুহাম্মদের এক রেওয়ায়ত কার মতো আছে, আবু হানিফার মতো আছে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন সুম্মা অতঃপর ইয়াদউ বাদাহা, ওই নামাজের পরে দোয়া করবে। দোয়া করবে মানে আল্লাহর কাছে প্রার্থনা করবে আর কি। হাত্তা যতক্ষণ না তানজালিয়া শামসু, যতক্ষণ না সূর্য কি হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়, একদম সূর্য প্রকাশিত হয়ে যায়। মানে সূর্যগ্রহণ থেকে সূর্য যতক্ষণ না প্রকাশিত হয়ে যায় ততক্ষণ কি করবে, দোয়া করতে থাকবে। বিষয়টা বুঝে গেছে? সূর্য যতক্ষণ স্পষ্ট। এখন দোয়া কীভাবে করবে? যেভাবে ইচ্ছে সেভাবে দোয়া করবে। যদি সে যদি চায় আমি কেবলার দিক হয়ে বসে বসে দোয়া করব, পারবে। অথবা যদি চাই মানুষদের সামনে মানুষদেরকে সামনে রেখে দোয়া করবে, সেটাও পারবে। আমাদের বেনায়ের মধ্যে উত্তম বলেছেন, নেহায়ার মধ্যে হেদায়েত সরা কি নেহায়া, নেহায়ার মধ্যে উত্তম বলেছেন যে কি মানুষদেরকে সামনে নিয়ে কি করা, বলে না, মানুষদেরকে সামনে নিয়ে মানুষরা তার দিকে ফিরে থাকবে, ইমাম দিকে, ইমাম ইমাম আল এই আকাশের দিকে হাত ফিরাই কি করবে, দোয়া করবে। এটা হচ্ছে আহসান, অধিক সুন্দর পদ্ধতি। এরপর দিকে ওয়াইসল্লি বিন্নাসি আল ইমামু, ওয়াইসল্লি বিন, আচ্ছা এখানে যে জামাতের কথা বলছে, জামাতটা কি ফরজ? মোটেও না, জামাতটাও নফল। জামাতটা কি নফল, চাইলে নফল পড়বে, চাইলে কি পড়বে, জামাত সহকারে পড়বে। কথাটা বুঝে গেছে? তবে নফলের আসল হচ্ছে ফুরাদা। ফুরাদা মানে একাকী পড়া। বিষয়টা বুঝে গেছে? নফলের আসল কি? ফুরাদা বা আল ইনফিরাদ, ঠিক আছে, একাকী নামাজ পড়া। জামাতে পড়া হচ্ছে কোনো একটা কারণ দলিল দিলে করে, মূলত আসল হচ্ছে একাকী পড়া। এরপর দেখি ওয়াইসল্লি বিন্নাসি, তিনি মানুষদের সাথে ওয়াইসল্লি বিন্নাসি আল ইমামু, ইমাম মানুষদেরকে নিয়ে নামাজ পড়বে। কোন ইমাম? আল্লাযী ইউসাল্লি বিহিম আল জুমাতা, যিনি তাদেরকে নিয়ে জুমা আদায় করেন। আল্লাযী ইউসাল্লি, ইউসাল্লি জমি কিন্তু আল্লাযী দিয়ে ফিরতেছে। ওই ইমাম যিনি জুমা আদায় করেন ওই মুসল্লিদেরকে নিয়ে, অর্থাৎ এক কথায় খতিবের কথা বলা হচ্ছে। কার কথাই? এই সলাতুল কুসুফ আদায় করবে কাকে নিয়ে? খতিবকে নিয়ে। কথাটা যে কোনো একজন মসজিদের থেকে ইমাম ধরে এনে মুয়াজ্জিন একটাকে এরকম হলে হবে না, কাকে দিয়ে আদায় করতে হবে? যদি জামাত করতে চান খতিবকে দিয়ে আদায় করতে হবে। যদি দেখেন ফাইনলাম ইয়াহদুরিল ইমামু, যদি ওই জুমার ইমাম যদি কি হতে না পারে, উপস্থিত হতে না পারে, সল্লাহান নাসু, মানুষগণ ওই সলাতুল কুসুফকে আদায় করবে ফুরাদা, একাকী অবস্থায়। কথাটা বুঝে গেছে? এরা এক এক অবস্থায় কি করে ফেলবে? আদায় করে ফেলবে। যদি কে না আসতে না পারে, খতিব সাহেব আসতে না পারেন, একটা যে কোনো ইমামকে ধরাই করে করে ফেলবে না, বরং কি একেভাবে নামাজটা আদায় করবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ওয়ালাইসা ফি খুশুফিল কমরি, ওয়ালাইসা এখানে ওই খতিবকে কেন শর্ত করছে? যেন বড় জামাত হয়। কারণ আমরা জানি সলাতুল খুশুফের মধ্যে ওই সমস্ত শর্ত রয়েছে যা কিসের মধ্যে শর্ত রয়েছে? জুমার মধ্যে। তো জুমার মধ্যে যেহেতু ইমাম, তো যেহেতু জুমার শর্ত নিয়েছেন, তো জুমার জন্য যে ইমাম, সলাতুল কুসুফের জন্য কি একই ইমাম। এরপর দেখেন ওয়ালাইসা ফি খুশুফিল কমরি, ওয়ালাইসা ফি খুশুফিল কমরি, আর চন্দ্রগ্রহণের সময় নেই জামাতুন, এখানে চন্দ্রগ্রহণের মধ্যে কোনো জামাতের নামাজ নেই, মানে টোটাল জামাতের নামাজ পড়তে পারবেন না। কেন? চন্দ্রগ্রহণ হয় রাত্রে, চন্দ্রগ্রহণ কখন হয়? দিনের বেলা কি হয়? সূর্যগ্রহণ। চন্দ্রগ্রহণ হয় রাত্রে। আর রাত্রে মানুষদেরকে জামাত জামাতে উপস্থিত করে একটা মোশাক্কাত, এটা কঠিন কাঠিন্যতা রয়েছে। এই জন্য বলছে সলাতুল খুশুফের মধ্যে কোনো কি নাই, জামাত নেই। ওয়া ইন্নামা ইউসাল্লি কুল্লু ওয়াহিদিন বিনাফসিহি, আর নিশ্চয় প্রত্যেকে একাকী করবে, নিজে নিজে নামাজটা পড়ে ফেলবে। ওয়ালাইসা ফিল কুসুবি খুতবাতুন, এই সলাতুল কুসুফের মধ্যে কোনো ই নাই, খুতবা নেই। এটা কুসুফের কথা বলতে কুসুফের মধ্যে কোনো খুতবা নেই। তো কুসুফের মধ্যে আছে, কুসুফের মধ্যে তো জামাত হয় না, এখানে খুতবা কোত্থেকে থাকবে? বিষয়টা বুঝা গেছে? যেখানে জামাত আছে সেখানে অন্তত খুতবার কথা আসবে, যেখানে জামাত নেই সেখানে কিসের খুতবা? এরপর দেখেন তো কেন খুতবা নেই? কারণ আমাদের বেনায়ের মধ্যে জাওহারাতুন নাইয়ের মধ্যে উল্লেখ করতে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খুতবার ব্যাপারে কোনো কিছু কি নেই, সাবেত নেই। এ হ্যাঁ বলেছিলাম ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে কিসের বর্ণনা দিয়েছেন? যে বর্ণনাটা আছে সেটা হচ্ছে কি, শুধুমাত্র মানুষের সলাত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের ব্যাপারে কি করেছেন দে অভিহিত করেছেন মানুষদেরকে, এমন নয় যে তিনি কি দিয়েছেন, খুতবা দিয়েছেন। এরপর দেখেন
এখানে উভয় কি আছে?
কি বয়,
গ্রহণ করা মানে।
এটা একটা দেখেন, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় এটা একটা আযাবের মুহূর্ত, এগুলা কথা বুঝছেন? এগুলো দ্বারা মানুষ এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দিয়ে মানুষদেরকে আল্লাহ সতর্ক করেন। কথাটা বুঝতেছেন? কিয়ামতের ব্যাপারে, মানে কিয়ামতের মধ্যে এভাবে চন্দ্র সূর্য একসাথে বাড়ি খাবে, কথাটা বুঝেন? এগুলোর ব্যাপারে কি, সূর্যগ্রহণ মানে কি সূর্য চন্দ্রকে গ্রহণ করে ফেলে না? কিছু বলতেছে না, সূর্য চন্দ্রের ভিতরে ঢুকে ফেলে দেয় আর কি, এটা গ্রহণ করে ফেলে আর কি। তো এই যে সূর্যগ্রহণ এটা কেন করে? কারণ মানুষদেরকে কিয়ামতের একটা আহ্বাল, কিয়ামতের ভয়াবহ অবস্থার কথা বর্ণনা দেওয়ার জন্য। কিয়ামতের দিন চন্দ্র এবং সূর্য কি খাবে? একসাথে বাড়ি গিয়ে দুইটা সমুদ্রের মধ্যে নিক্ষেপিত হবে। বিষয়টা বুঝছেন? তো এগুলো ভয়ের মুহূর্তে, এই জন্য ওটা দুইটা মিলে একসাথে আন্ধার হয়ে যায় আর কি। এবার এটা কেন হয় এটা বিজ্ঞানীরা বলবে, একটা ডেকে যায় আর কি, গ্রহণ করে মানে টেবিলে ডুবে গেছে নাকি ওটা তো জালি উড়ে ছায়া দেবে, কেমন কেমন একটা ঢুকে যাবে এটা, মানে আমাদের দৃষ্টিতে গ্রহণ হয়ে যায় আর কি, অর্থাৎ চন্দ্রের সূর্যের সূর্যের ভিতর চন্দ্রটা কি হয়ে যায়, গ্রহণ হয়ে যায়, জি উপরে থাকে, একটার উপর একটা চলে আসে আর কি। তো আমাদের এখান থেকে কি লাগে, একটার ভিতর একটা ঢুকে যাচ্ছে। দেখেন বাবু সলাতুল ইস্তিসকা, বাবু সলাতুল ইস্তিসকা কি
তখন নামাজের মধ্যে এখন কেরাতটা কি আসতে পারবো নাকি?
আসতে পারবেন যে এটা ইমাম আবু হানিফার উপর ফতোয়া। ও আচ্ছা, উনি একটা কথা বলছে, এটা না, এখানে তো দুই রায়াত পড়লাম, একটা হচ্ছে সাহেবানের মতামত, একটা হচ্ছে ইমাম আজমের মতামত। কোনটার উপর আমল হবে? আমাদের লুবাবের সরা যেটা আছে এটা সরা, তো ও এটার হাসিয়া, লুবাবের হাসিয়ার মধ্যে বলতেছে ফতোয়া কার উপর? ইমাম আজমের উপর। তারপরে নামাজ কি করবেন? কেরাত কি করবেন? বিল খফি, অর্থাৎ আস্তে আস্তে পড়বেন, বিল জেহের পড়বেন না। এরপর দেখেন
আমাদের জন্য এলান করা যাবে
জামাতের জন্য, এটার জন্য তো এলান করে, আজান নাই এলান কেমনে করবেন? আজান থাকলে না এলান হবে না, সবাই না, এটা এরকম করা যাবে, সবাইকে নিয়ে মসজিদে ইমামকে ডেকে এনে একসাথে কি করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
সময় নির্ধারণ করে।
এরপর দেখেন
বাহিরে করতে হবে, বাহিরে
হুম কি বাহিরে ভিতরে সব জায়গায় পড়তে পারবেন। ধরেন এখানে তো মসজিদ শব্দ দেয় নাই। বাবু সলাতুল ইস্তিসকা, এখন আসতেছে ইস্তিসকা মানে কি, কি প্রার্থনা করা, ওই সেকা প্রার্থনা করা।
বিশেষ প্রার্থনা করা,
সেকা মানে সাকাল্লাহু সারাহু বলে না, সিক্ত করা, অর্থাৎ সিক্তটা যেখানে শুকায় গেছে সিক্ত হওয়াটা কি করা, প্রার্থনা করা। বলে না কি কি প্রার্থনা করা, সিক্ত হওয়াটা প্রার্থনা করা। তা এখন দেখেন সলাতুল ইস্তিসকার সাথে সলাতুল কুসুফের সম্পর্ক কোথায়?
আমরা সাকল যেটা বলে এটা
বলছে দুটোটা হ্যাঁ সিন দিয়ে সাকাল্লাহু সারাহু। এরপর দেখেন এ খেয়াল করেন কি বলতে চাইছিল ভুলে গেছি। হ্যাঁ, সলাতুল ইস্তিসকার সাথে সলাতুল কুসুফের সম্পর্ক কোথায়? বলছে দুটোটা হচ্ছে সলাতুল হুজন। সলাতুল হুজন মানে হুজন মানে চিন্তা ভাবনা, ভয়, এগুলো দুঃখ দশা, এগুলো বোঝায় আর কি। সলাতুল ইস্তিসকা আনন্দে পড়ে, সেটা ভয়ে পড়তেছে, মানে দুঃখ কষ্টের মধ্যে পড়তেছে, এই জন্য এগুলোর সাথে একটার সাথে একটা মুকাদ্দম, কথাটা বুঝে গেছে। এরপর দেখেন, তো এখন সলাতুল ইস্তিসকা নিয়ে কথা। তো এখন বলতেছে সলাতুল ইস্তিসকার মূলত সাবেত কোথায়? এটা পবিত্র কোরআন থেকে এটা সাবেত আছে, যে রাসূল পাক এই মহান আল্লাহ পাক রব রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম। এটা কোরআন কোরআন পাকের এক না, তোমরা আল্লাহর কাছে কি করো? ক্ষমা প্রার্থনা করো। বলছে ইন্নাহু কানা গফফার, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা কবুলকারী, ঠিক আছে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরার, আল্লাহ তোমাদের উপর আসমান থেকে মুষলধারে কি করেন? বৃষ্টি নাযিল করেন। তাইলে এখানে দেখেন প্রথমে বলছে তোমরা আল্লাহর কাছে ফাকুল তুস্তুগফিরু রব্বাকুম, তোমরা আল্লাহর কাছে কি করো?
ক্ষমা প্রার্থনা
ক্ষমা প্রার্থনা করো। তাহলে প্রথমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে বলছে, তারা বলছে যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ কি নাজিল করবেন? বৃষ্টি নাজিল করবেন। তাহলে বোঝা যাচ্ছে ইস্তিসকা মানে মূলত হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তিসকা মানে মূলত কি? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এখন এই জন্য কি বলতেছে দেখেন, কলা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন লাইসা ফিল ইস্তিসকাই সলাতুন মাসনুনাতুন, ইস্তিসকার জন্য কোনো কি নেই, সুন্নত নামাজ নেই।
সুন্নত
মানে উনি বলতেছেন ইস্তিসকা না, এটা কোনো নামাজ নেই, ইস্তিসকার মধ্যে কোনো নামাজ নাই। নামাজ সুন্নত নাই মানে নামাজ চাইলে পড়তে পারবেন, জাওয়াজ। সুন্নত নেই যখন বলবে তখন কিসের উপর থাকবে? জাওয়াজের উপর, মানে সুন্নতভাবে সাবেত নাই। উনি বলতেছেন সলাতুল ইস্তিসকার কোনো সুন্নত নামাজ নেই, তবে চাইলে কি করতে পারবেন? ওয়া এই টাইম এখন আটটা, এখন বাজতেছে আটটা সকাল, এই টাইমের মধ্যে কি আবার কোনো সুন্নত নামাজ আছে? বুঝতেছেন না? তো আপনি নামাজ পড়তে পারবেন না চাইলে, চাইলে এরকম পড়বেন, তবে কোনো সুন্নত নামাজ ইস্তিসকার জন্য নেই। কার কে বলতেছে এটা? ইমাম আজম আবু হানিফা। বিল জামাতে, কিসের সাথে? জামাতের সাথে সবাই একসাথে মিলে নামাজ পড়বেন, এরকম কোনো সুন্নত নামাজ সাবেত নেই। বিষয়টা কি কার মতে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মতে। তো উনি বলেছেন এখানে কোনো সুন্নত নামাজ সাবেত আল্লাহ রসুল থেকে সাবেত নেই। আচ্ছা, এখন একটা বিষয়, এখানে ইমাম নববী সহ অনেকে রাওয়ায়াত করেছেন যে কি রাওয়ায়াত করেছেন, ইমাম আজমের ব্যাপারে তাআসসুবি করেছেন। অন্যান্য যারা মাযহাবে আছে এগুলো শুধু ইমাম আজমকে ধরে ধরে শুধু এটা ওইটা অপবাদ দিয়ে দেয়। বলতে অনেকে বলতেছে ইমাম আজম বলে মানে সলাতুল ইস্তিসকা বেদাত, অথচ ইমাম আজম এরকম কোনো কথা বলে নাই। শাফি মাযহাবের অনেকে এই কথাটা বর্ণনা করেছেন যে ইমাম আজম কি বলেছেন, মানে দুনিয়ার সবাই সলাতুল ইস্তিসকা জায়েজ বলেছেন, ইমাম আজম কি বলেছেন? বেদাত বলেছেন। এটা পুরোপুরি ইমাম আজম তাসুবি, ইমাম আজম কখনো কি বলেন নাই, বেদাত বলেন নাই। সুন্নত নয় মানে কি বেদাত? কিছু বলতেছে না। ওরা সুন্নত নয় দেখে অর্থ কি করেছেন যে সুন্নত না হলে কি বেদাত? সুন্নত না হলে তোর বয়ানে যাওয়ার জন্য তাকে জানা। আমি বলতেছি আটটা বাজে কোনো নামাজ সুন্নত নাই, তা এর মানে কি এখানে নামাজ পড়া বেদাত না?
কিছু বুঝতেছেন না মনে হয়? সুন্নত না মানে এটা কি নয়, বেদাত নয়, কিসের উপর থাকবে? জাওয়াজের উপর থাকবে। কথাটা বুঝে গেছে? ভাত খাওয়া কি? আমি বলছি ভাত খাওয়াটা সুন্নত না,
জাওয়াজ।
তার মানে বেদাত না ভাত খাওয়া এটা। এরপর দেখেন, তো এটা ইমাম আজম ভাবে তাআসসুব করেছেন, এটা উল্লেখ এটা উল্লেখ করেছে। তাহলে ইমাম আজম বলতেছেন এটার জন্য কোনো সুন্নত কি নেই, নামাজ সাবেত নেই। কথাটা বুঝছেন? এখন দেখেন এরপরে বলতেছে, তাহলে এখন ইমাম আজম বলতেছে এটার জন্য কোনো জামাত নাই, কি নেই, জামাত নাই। তবে হ্যাঁ, যেহেতু জাওয়াজের মধ্যে আছে, ইমামে চাইলে জামাত প্রতিষ্ঠা করতে পারবে, চাইলে জামাত ছেড়ে কি করতে পারবে, একাকী নামাজ পড়তে পারবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন দেখেন, তো এখন এটা কেন করতে পারবে, এদিকে ভালো করে খেয়াল করেন, এটা সুন্নত নয় কেন? তো ইমাম ইবনে আবেদিন শামী অর্থাৎ ফতোয়া শামীর মধ্যে তিনি উল্লেখ করতেছেন, বলছে এই নামাজটা মূলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করেছেন, মানে জামাত সহকারে কয়বার করেছেন, বাকি সময় জামাতকে ছেড়ে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত কয়বার? একবার করেছেন, বাকি সময় এটা কি বলতেছেন ইবনে আবেদিন শামী, ইমাম শামী রহমতুল্লাহ বলতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন মানে জামাতে কয়বার? একবার, বাকি সময় ছেড়ে দিয়েছেন। তবে এখানে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ ব্যানারের মধ্যে উল্লেখ করতেছেন, বলে ইমাম শামীর এই কথাগুলোর মধ্যে শুধু ইমাম শামী নয়, ফতোয়ায়ে আকমলের মধ্যেও লেখা আছে, অনেকগুলো কিতাবের মধ্যে লেখা আছে। তো ওনাদেরকে রদ করে ইমাম বদরুদ্দিন আইনি বলতেছেন এরকম কথাগুলো আসলে বলাটা উচিত নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করেছেন বাকিগুলো ছেড়ে দিয়েছেন। কারণ যারা বলতেছে রসুল শুধু একবারই করেছেন বাকি সময় ছেড়ে দিয়েছেন, এগুলোর জন্য তারা কোনো দলীয় উপস্থাপন করতে পারেন নাই। এটা যে রসুল একবারই করেছেন বাকি সময় জামাতটা কি করে দিয়েছেন, এটার জন্য কোনো দলিল উপস্থাপন করতে পারেননি। বিষয়টা বুঝে গেছে? কয়বার করেছে সেটা রসুলের বেত জানে। তবে আবু হানিফা বলছেন কয়বার করেছে সেটা বলেন নাই, ইমাম আজম শুধু রাবায়াত করেছেন এটা কি নয়, এ নামাজটা সুন্নত নয়, তবে চাইলে করতে পারে। বিষয়টা বুঝে তো বাকিরা এটা মানে আরো তথ্য দিচ্ছে আর কি, যে রসুল একবার করেছেন বাকি সময় ছেড়েছেন, এটা ওইটা। তো বলছেন এগুলা কি নয়, দলিল দ্বারা সাবেত নয়। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা,
এটা উনি মুস্তাহাব বলতে পারতেন না, মুস্তাহাব বলতে পারতেন না এটাকে সালাতুল ইস্তিসকা।
হুম, কিসের উপর মুস্তাহাব হবে তো ইমামরা পছন্দ করলেন না, উনি নিজে ইমাম, তো উনি কি কার কার কথাটা পছন্দ করবেন? মুস্তাহাব কীভাবে সাবেত হয়? একটা সুন্নত যদি ইমামরা কি করে, আমাদের আসলাফগণ পছন্দ করেন, কিছু বুঝতেছে না। একটা কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করেছেন বাকি সময় ছেড়েছেন, তো ওই করেছেনের উপর যদি ইমামদের কি হয় পছন্দ হয়, সেই কাজটাকে কি বলা হয়? মুস্তাহাব বলা হয়। উনি নিজে ইমাম, উনি পছন্দ করলেন না, আমরা মুস্তাহাব বলবো, উনি কারটা নেবেন কি
এর আগে ওনারা ওনারা গেছিলেন না, আশি বছর দেড়শো বছর।
না? ওনারা উনি এই করগুলো নেন না আর কথা যারা করছেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে এভাবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি সুন্নত হিসেবে কি নয়, সাবেত নেবে। বয়ানে জাওয়াজ আছে, আপনি চাইলে যে কোনো সময় কি করতে পারেন, নামাজ পড়তে পারেন। এরপর দেখেন
জামাতের সাথে সুন্নাত না, এটা বলা যায়।
হয়েছে তো মুফরদভাবে আপনি বলছি তো মুফরদভাবে আপনি যে কোনো নামাজ পড়েন, যা দেখেন, আপনি মুতলাকভাবে যে কোনো নামাজ পড়েন কোনো অসুবিধা নেই। সুন্নত মানে এখানে নফল আর কি, সুন্নত মানে বাস্তবে সুন্নত না, এখানে সুন্নত মানে সুন্নত মানে কি সব নফল। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত সহকারে কয়বার করেছেন রেওয়ায়াত করতেছে ওরা একবার, তো একবার করে দুই তিনবার করে, কিন্তু বেশিরভাগ সময় কি দিয়েছেন জামাতকে ছেড়ে দিয়েছেন, সেই হিসেবে বলতে পারেন এটা একটা কি সুন্নত। এরপর দেখেন ফাইন সাল্লান নাসু ওয়াহদা উহদানান, যদি মানুষগণ কি পড়ে একাকী নামাজ পড়ে যা যা, ওই আমাদের এই জবরদনের মধ্যে এসে লা ইয়াকরাহু লিখে দিয়েছে এখানে, অর্থাৎ সেটা কি নয়, মাকরু নয়, তার মানে নামাজটা পড়তে পারবে, এটা কোনো বেদাত নয়, কোনো কিচ্ছু নয়। এরপর দেখেন ওয়াইন্নামাল ইস্তিসকাউ আদ-দুআ আদ-দুআউ ওয়াল ইস্তিগফার, ইমাম আযম বলতেছে মূলত ইস্তিসকাটা কি, এটা কোনো নামাজ পড়ার দরকার নাই, মূলত কোরআন পাকের মধ্যে আছে, মূলত কি করা, দোয়া করা এবং ইস্তেগফার করা। তো ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি সহ অনেকেই এই কথাটা রেওয়ায়াত করতেছেন, ইমাম হালাউনি রহমতুল্লাহ আলাইহি ওনারা এই কথাগুলো রেওয়ায়াত করতেছেন যে কি, যখন যেহেতু দোয়া করার মুহূর্ত, ইস্তেগফার করার মুহূর্ত, মানুষগণ খালি মাথায় যাবে, কি মাথায়? খালি মাথায় যাবে, মানে নামাজ পড়ার জন্য খালি মাথায় নামাজ পড়ে, খালি মাথা মানে আমি তাজাল্লুল করতেছি আল্লাহর উপর, আমি মানে নিজেকে একদম এহানত করতেছি, আল্লাহ আমার কিচ্ছু নাই বলে। ওই পোশাকের মধ্যে কোনগুলা পোশাক পরবে, একটু পুরাতন পোশাক, কি পোশাক রে, মানে আল্লাহর কাছে পুরোপুরি বিনয় হয়ে যাওয়ার জন্য, যাওয়ার সময় কিছু সৎকা করে যাবে, যেন এটা উসিলায় দোয়াটা কবুল হয়, বিষয়টা বুঝে গেছে। তো এইভাবে এইভাবে খালি মাথায় যাবে, তারপর মানে নিজের মধ্যে একদম নিজেকে তাদাল্লুল, নিজেকে একদম হীন করে ফেলবে আল্লাহর কাছে কি কি যাওয়ার সময়, যেটা মূল উদ্দেশ্যটা কি ইস্তেগফার, মূল উদ্দেশ্য কি ইস্তেগফার, বলছে এখানে কোনো নামাজ নেই, ইস্তেগফার। এরপর দেখেন, কারণ পবিত্র কোরআন আয়াতের মাধ্যমে কি সাবেত, এটা বলতেছি। ওয়াকালা আবু ইউসুফ রহমতুল্লাহ ও মোহাম্মদ রহমতুল্লাহ, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই ওনারা বলছেন ইউসল্লিল ইমামু রাকাতাইনি, ওনারা বলছে আমাদের সাথে কয় রাকাত নামাজ পড়বে রে, ইউসল্লিল ইমামু রাকাতাইনি, কয় রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়বে। আচ্ছা, তো ওনারা দেখেন ভালো করে দেখেন, ওনারা দুই রাকাত নামাজ পড়বেন বলতেছে না, তার মানে ওদের মধ্যে সুন্নত হচ্ছে দুই রাকাত নামাজ কি সহকারে পড়া, জামাত সহকারে পড়া। এখন ইমাম আজম জামাতকে সুন্নত বলতেছেন না, আর ওনারা কি বলেছেন, জামাতকে সুন্নত বলেছেন। তো ইমাম আজম জামাতটাকে সুন্নত বলেন না কেন? বলে এখানে মুআযাবাত রসুল ছিল না, এখানে মুআযাবাত রসুল ছিল না, মানে রসুল ইসলাম হামেশা এই কাজটা করেননি, এই জন্য কি নয়, সুন্নত নয়। আর তো এখন সাহেবান সুন্নত কেন বলতেছে? উসুল তো এক, উসুল তো কি এক। ইমাম আজম পক্ষ থেকে উত্তর দিচ্ছেন, যেহেতু ইমাম আজম সুন্নত বলেন না কেন, যেহেতু এই নামাজের মধ্যে ইমাম আল্লাহ রসুল কি করেন নাই, মুআযাবাত করেন নাই। তো আর ওনারা সুন্নত কেন বলতেছেন, এখন এই প্রশ্নের উত্তরে, তো এটার উত্তর দিচ্ছে ইমাম বদরুদ্দিন আইনি। ইমাম বদরুদ্দিন আইনি বলতেছে আপনারা যেটা ইমাম আজম থেকে দলিল দিচ্ছেন যে ইমাম আজম কেন সুন্নত বলেন নাই, কারণ আল্লাহ রসুল মুআযাবাত করেননি। তো উনি বলতেছেন আল্লাহ রসুল তো মুআযাবাত করলে সেটা তো ওয়াজিব হয়ে যাবে, কিছু কিছু বুঝেন নাই মনে হয়। আপনারা ইমাম আজমের পক্ষ থেকে যে দলিল দিচ্ছেন ইমাম আজম সুন্নত বলেন না কেন? তখন আপনারা বলছেন এটার উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল না, তো রসুল পাক যদি এটার উপর মুয়াজাবত করতেন তাহলে কিসের মর্যাদায় চলে যেত? ওয়াজিবের মঞ্জালায় চলে যেত। তো আপনাদের এই দলিলটা শুদ্ধ হচ্ছে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজাবত করেন না, এই জন্য এটা কি হচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার করছেন, এটাও কি বলে সাবেত হতে পারে? সুন্নত বলে সাবেত হতে পারে। তো এটার উপর ভিত্তি করে সাহেবানরা কি বলেছেন? মানে রসুল একবার তো জামাতে অন্তত পক্ষ পড়েছেন, এটার উপর সাহেবানা কি বলেছেন? এই নামাজটা জামাত সহকারে কি সুন্নত। বিষয়টা বুঝে গেছেন? এরপর দেখেন
ফতোয়া সাহেবের উপর,
এখন দেখ না না এখন দেখেন এই কোনটার উপর ফতোয়া, এটা নিয়ে এখন দ্বন্দ্ব লাগিয়েছে, কি ইমাম আজমের উপর ফতোয়া না কার উপর? সাহেবের উপর ফতোয়া।
সাহেবের উপর।
কুদুরির একটা সরা লিখছে কমিরা আনোয়ারুল কুদুরি, কিতাবের নাম কি? আনোয়ারুল কুদুরি। ওখানের মধ্যে বলতেছে এটা আনোয়ারুল কুদুরি, এটা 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 কিতাবটা, এটা তিন খণ্ড মনে হয়, এটা কয় খণ্ড? হ্যাঁ তিন খণ্ড। এই আনোয়ারুল কুদুরি এই কিতাবটার মধ্যে সাহেবাইন এবং বলতেছেন সাহেবানের কোলটা জমহুর কোল, সাহেবানের কোলটা কি কোল? জম্মুর কোল, এটার উপরে ফতোয়া। কিন্তু আমাদের বাহার শরীয়তের মধ্যে দুর্র মুখতার থেকে রেফারেন্স এনে বলতেছে না ফতোয়া হচ্ছে ইমাম আজমের উপর। শুরুতে এটা উল্লেখ করেছেন উনি, কার উপর ফতোয়া? ইমাম আজম। এই জন্য আমরা সহজেই মানে ওনারা আল হাদিস এগুলো বারবার সলাতুল ইস্তিসকা পড়তে দৌড়লেও আমরা যারা হানাফি মাযহাব অনুসারে আমরা সহজে কী করি না, সলাতুল ইস্তিসকা পড়ার জন্য দৌড়ি না। হ্যাঁ এবার বেশি হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে সবাই পড়তেছে, বলছে আমরা পড়তেছি না, হাদিস কত করে দেখাচ্ছে, কথাটা বুঝেন নাই? এ পেছে পরে সবাই কী করতেছে, সলাতুল ইস্তিসকা পড়তেছে, কথাটা বুঝতেছেন? নয়তো ফতোয়া কার উপর? ইমাম আজমের উপর। এই জন্য আমরা কোনো হানাফি মাযহাবে কেউ কি যায় না, সলাতুল ইস্তিসকা পড়তে যায় না। ঘরে বসে বসে আল্লাহর কাছে তাজাল্লুল করে কি করবেন? ইস্তিগফার করবেন। এটা হচ্ছে মূলত কিসের বিধান? বৃষ্টি প্রার্থনার বিধান। বিষয়টা বুঝেছে? এখানে মূলত কোরআন পাকের আয়াতে বলতেছে না আপনারা কি করেন, ক্ষমা প্রার্থনা করেন, তখন আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করবেন। বিষয়টা বুঝে গেছে? দেখেন ইস্তেগফার করা। এই জন্য আমরা আমরা তো প্রেশারে পড়ে গেছি জানা। দেখেন
আব্বাস সাহেব বলতেছে জুমার খুতবার সময় ইস্তেগফার এবং দোয়া করবে, এটা হচ্ছে নিয়ম সালাতুল ইস্তিসকা।
যে কোনো টাইমে আর কি, এটা এটা জুমার টাইমে বলে কথা নাই, মানে এটা অনেকে জুমার টাইমের কথাটা উল্লেখ করছেন যে মানে জুমার মধ্যে ইনি কী করে ফেলবেন, কারণ জুমার মধ্যে জামাত, এখানে যে না জামাত কায়েম না করে কিসের মধ্যে করে ফেলবে জুমার মধ্যে, যেহেতু বড় একটা জামাত আছে এখানে, বিষয়টা বুঝে গেছে? জুমার মধ্যে ইস্তেগফার করবেন, ওটা শুধু জুমাতে করবে এমন কোনো কথা নেই, ঘরে বসে বসে সবাই কী করবে, আল্লাহর কাছে দোয়া করবে। আমাদের জন্য স্পেশাল করে কোনো কি নেই, সলাৎ নেই। তাহলে কার উপর ফতোয়া? ওই ওই কিতাবের মধ্যে এসে সাহেবের উপর দেখেন ইয়াজহারু ফিহিমা, ইয়াজহারু ফিহিমা। এরপর দেখেন এই উভয় রাকাতের মধ্যে ইমাম কি কি করবে? কেরাত বিল জাহার করবে, বিল কেরাতিম। সুম্মা এরপর ইয়াখতুবু, ইমাম আবার খুতবা দিবে এখানে। কথাটা বুঝতেছেন? খুতবার মধ্যে কি দিবে যে কেমনে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, এটা ওইটা আমাদের গুনাহ বেশি হয়ে গেছে, এগুলো ব্যাপারে কি দিবে বলেন না, কি দিবে? খুতবা দিবে। এরপর দেখেন ওয়াস্তাকবিলুল কিবলাতা বিদুয়াই, দোয়ার সময় এটা হচ্ছে উত্তম।
কেবলার দিকে দিকে
এমনি দোয়া অন্যদিকে করতে পারেন, তবে দোয়ার জন্য উত্তম হচ্ছে কোন দিকে ফেরা? এই যে না আমাদের এবার পড়ার সময় সবাই কেবলার দিকে ফিরে গেছিল, কথা বুঝছেন? এটা দোয়ার সময় উত্তম কেবলার দিকে ফিরে দোয়াটা করা। এরপর দেখেন না এমনি দোয়া করার সময় কেবলার কোনো শর্ত নেই, কেবলা সুন্নত ওয়াজিব এরকম কোনো উঁচা, বরঞ্চ এর আগে আমরা উত্তর বলছিলাম সলাতের কুসুর মধ্যে উত্তম হচ্ছে কোনটা?
মুসলিম
মুসলের দিকে ফিরে কি করা? দোয়া করা, ঠিক আছে। এমনি নামাজের মধ্যে মুসলের দিকে ফিরে দোয়া করাটা উত্তম, কারণ আমাদের ফরজ ফরজ নামাজের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ পড়ার পরে কখনো দোয়া কোন দিকে করেন নাই?
কেবলার দিকে
কেবলার দিকে করেন নাই। কথাটা বুঝে গেছে? রসুলের সাথে সাথে কোন দিকে ফিরে যেতেন? কেবলার দিকে, ডান দিকে ফিরে যেতেন, কোনোটা হয়তো ডান দিকে, কোনোটা হয়তো বাম দিকে, ঠিক আছে? এভাবেও করেছেন। এরপর দেখেন ওয়াকলুবুল ইমামু, ইমাম কি করবে রে? উল্টাবে, ইমাম উল্টাবে। রেদাহু, চাদর যেটা পড়ছে গায়ের মধ্যে একটা চাদর যদি ইমামের থাকে তাহলে ইমাম চাদরটা কি করে দিবে? উল্টাই দিবে। এদিকে ফিরালে ওদিকে ফিরাবে, এদিকে যদি এরকম করে থাকে তাহলে এদিকেরটা এদিকে দিবে, এদিকেরটা এদিকে দিবে। কথাটা বুঝে? মানে এটা কি করবে? উলট পালট করে নিবে। তো ওয়ালা ইয়াকলুবুল কৌমু আর দিয়া তাহুম, তবে কোমরা যদি কি চাদর পরিধান করে আসে এরা কি করবে না? চাদরকে উল্টা পাল্টা করার দরকার নাই। উল্টা পাল্টা করবে কি ইমাম।
ইমাম
আগে যেরকম ছিল এখন এগুলো সবগুলো হচ্ছে তলাবের রহমত, আল্লাহ রহমত কি করছে মানে আল্লাহ আমি চাদরটাকে এভাবে করলাম, আল্লাহ আমি এভাবে করলাম, সব অবস্থা করতেছি, আমাদেরকে একটু কি দেন, বৃষ্টি দেন। বিষয়টা বোঝা গেছে এটা। তো এখন দেখেন ওয়ালা ইয়াহদুরু আহলু জিম্মাতে লিল ইস্তিসকাই, এখানে কোনো ইস্তিসকার মধ্যে কোনো আহলে জিম্মাকে সামিল করবেন না। এটা আমাদের বাহারে শরীয়তের মধ্যে সুন্দর করে লেখা আছে যে কি কোনো ইস্তিসকার মধ্যে কোনো যেন কি না হয়, আহলে জিম্মা মানে কাফেররা যারা মুসলমানদের এলাকার মধ্যে জিম্মাদারির সাথে আছে, মানে আমরা টাকা পয়সা দিচ্ছি আমাদেরকে একটু নিরাপত্তা দেন, এগুলোকে বলা হয় আহলে জিম্মা।
আর না।
কারণ ইস্তিসকার মানে হচ্ছে তলাবে রহমত। ওরা এখানে যদি কাফের ঢুকে তাহলে আল্লাহর রহমতের দৃষ্টিতে এখানে পড়বে না। এই জন্য বলছে কোনো কাফের যেন কি না হয়, ওই ইয়ার মধ্যে আহলে জিম্মা যেন সামিল না হয়। বিষয়টা বুঝে গেছে? এটা বন্ধ করে একটা কথা বলি।